এটা কিন্তু আটকে গিয়েছে। এটা এটাতে বিসমিল্লাহির রহমানির রহিম শুরু করতেছি মহান আল্লাহ তাআলার নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। চুনারুঘাট পুরাতন খোয়াই নদীর ঈদের পর পরেই কাজ চলমান। আপনাদেরকে আজ দেখানোর চেষ্টা করব আজকের কাজের আপডেট। ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাইয়ের প্রতিশ্রুতি অনুযায়ী কার্যক্রম চলতেছে। দুইটি বেকু, এই পাশে একটি বেকু এবং এই পাশে একটি বেকু। আজকের এখানে আপডেট জানানোর চেষ্টা করব। সুপ্রিয় দর্শক দেখছেন পুরাতন খোয়াই নদীর কাজ চলছে এবং আজকের এখানে আপডেট আমরা জানানোর এবং দেখানোর চেষ্টা করব। আপনারা দেখছেন এই পাশে কিন্তু সিএনজি স্ট্যান্ড, দেখেন রাস্তার পাশে কিন্তু সিএনজি দাঁড়িয়ে আছে, জায়গা নেই, এজন্য ব্যারিস্টার সুমন ভাই ওই পাশে ওই পাশে উনি সিএনজি স্ট্যান্ড তৈরি করে দিবেন। আপনাদেরকে দেখিয়েছি, ওই পাশে উনি সিএনজি স্ট্যান্ড তৈরি করে দিবেন। নদীর ওই পাশে একটি সিএনজি স্ট্যান্ড হবে, তো তারা যাতে শান্তিতে সিএনজি আপনার রাখতে পারে এজন্য তাদের জন্য একটি সিএনজি স্ট্যান্ড তৈরি করা হবে। এই যে অস্থায়ীভাবে তারা রাস্তার পাশে সিএনজি গুলো রাখছে। আর ডাক বাংলা রোড, এটা হচ্ছে ডাক বাংলা রোড। ডাক বাংলা রোডের যে রাস্তাটি যতটুকু উঁচু সেম একই পজিশনে এদিকেও উঁচু করে যাওয়া যাচ্ছে। দেখছেন আপনারা, আমরা পুরোটা দেখানোর চেষ্টা করি। ওই পাশে একটি বেকু দিয়ে কাজ চলতেছে। এই যে দেখছেন এই মাটিগুলা কিন্তু এখানে রাখা হয়েছে, প্রায় অনেক উঁচু, কিন্তু এই যে ফুলের নিচটা কতটা পরিষ্কার এবং কতটা সুন্দর হয়েছে দেখেন ফুলের নিচটা দেখেন। এই সবুজ গাছ জন্ম নিছে নদীতে, সবুজ গাছ জন্ম নিছে। যেহেতু এটা মানে একটা মাঠ, মাঠের ন্যায় হয়ে গেছে, একদম মাঠের মতন হয়ে গেছে, ইতিমধ্যে সবুজ ঘাস জন্ম নিছে। হ্যাঁ আপনারা দেখছেন, আমরা পুরোটা ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কতটা সুন্দর দেখায়। দেখেন এক সময় কেমন ছিল, আহা কেমন ছিল সেই নদী, নদীটা আজ কেমন দেখা যাচ্ছে। আর আমি হেঁটে হেঁটে যাচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি। এই যে নদীতে সবুজ ঘাস জন্ম নিছে, যেহেতু এটা সমান, এই যেহেতু সমান, এই এজন্য সবুজ ঘাস কিন্তু জন্ম নিচ্ছে। আমরা ভয় পেয়েছিলাম যে বিষয়টা, সেটা হচ্ছে যে ভেঙে পড়ে যায় নাকি, যে ওয়াকওয়ে যেগুলা এগুলা কি ভেঙে পড়ে যায় নাকি। না, অনেকবার বৃষ্টি হয়েছে, এগুলা ভেঙে নাই, যে কারণে আমরা খুবই আনন্দিত। কারণ এই ব্যারিস্টার সুমন ভাইয়ের ভাগ্য খুবই ভালো, পাশাপাশি আমাদের তথা হবিগঞ্জ চার আসন চুনারুঘাট মাধবপুরের মানুষ ভাগ্য খুবই ভালো। তো কয়েকবার মেঘ হওয়ার পরও দেখা যায় মানে এই পাড়গুলো ভাঙতেছে না, কারণ যেহেতু এটা বালি মাটি মিশ্রিত, যদিও নরম দেখা যায় তোলার সময় কিন্তু এটা অতি দ্রুত কিন্তু শুকিয়ে যায়। আমি যেদিকে হেঁটে যাচ্ছি এদিকে আপনার এগুলো কিন্তু খুব নরম ছিল আর খুব দ্রুত শুকিয়ে গেছে। এই যে দেখছেন খুব দ্রুত শুকিয়ে গেছে।
ওই বেকুটি কিন্তু আটকে গিয়েছে সেখানে। বেকু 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 কি আটকে গেছে গিয়া? হ্যাঁ, আপনারা দেখছেন এই পাশে একটি বেকু কাজ করতেছে, এটা কিন্তু আটকে গিয়েছে। এটা এটা থেকে এটা একটা ছোট বেকু, এটা একটু ছোট। তো কিছুক্ষণ পর পরে ওই বেকুটা স্টার্ট হবে, ড্রাইভার আসতেছে। আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দোয়া রইল। হ্যাঁ, অসাধারণ তো। হ্যাঁ তাজুল ভাই, এখানে কার্যক্রম কি আপনারা কার্যক্রম কি আপনারা দ্রুত করার চেষ্টা করতেছেন কিনা?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা সকাল সাড়ে আটটা থেকে আমাদের কার্যক্রম স্টার্ট করেছিলাম, তবে ওইখানে কিছু কাজ করছি, কাজ করে আইসেই আমরা এখানে রাস্তার মধ্যখানে আপনাদের গাড়িটা আজকে ড্রাইভার গেছে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে সাড়ে আটটা থেকে এখন পৌনে এগারোটা বাজে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ দেখেন না শরীরের অবস্থা, এই যে হাতের অবস্থা দেখেন। আমাদের এই যে আমাদের ম্যানেজার সব ছিল না, ওনাকে বাড়ি থেকে সদা করে আনছি। আমাদের পার্টনার একটু অন্য জায়গায় গেছে, আসতেছে ড্রাইভার সাহেব। আর আমি অনেক পরিশ্রম করে ইনশাল্লাহ আল্লাহ আমাদের সফলতা দিয়ে দিছে।
হ্যাঁ হ্যাঁ।
গাড়িটা মোটামুটি উঠে গেছে, দেখতে পাচ্ছেন।
হুম,
ইনশাল্লাহ আমরা যে কার্যক্রম শুরু করছি, আমাদের মুহূর্তে গতকালকে বলে গেছেন যেভাবেই হোক এই রাস্তাটা যেন একটু উঁচু করা হয়।
হ্যাঁ হ্যাঁ
আমরা উঁচুর চেষ্টা করছি। এই যে মাটিটা রাখছিলাম, এই মাটিটা উপরে উঠাইয়া আমরা আরো দুই আড়াই ফুট উঁচু করতেছি। ইনশাল্লাহ আমরা ওই চিরি শেষ হয়ে যাবে আশাবাদী। তারপরে আবার ওই যে একটা সিএনজি স্ট্যান্ড হচ্ছে, এদিকে ডাক বাংলোতে একটা সিএনজি স্ট্যান্ড হবে, তারপরে এই কাজের আমরা এই শেষ করবো ইনশাল্লাহ।
হ্যাঁ, ওকে, ধন্যবাদ তাজুল ভাইকে, তাজুল বাহার ভাইকে অসংখ্য ধন্যবাদ। উনি কিন্তু কার্যক্রম চালাচ্ছেন। আর দুলাল মামু আসতেছেন, উনি একটু আসতেছেন, এবং জুয়েলও এখানে আছে, কার্যক্রম চালাচ্ছে। বেকু ড্রাইভার সহ এখানে কার্যক্রম তারা সকাল থেকে চালাচ্ছে, আপনারা দেখছেন।
এইখানে মাটি ডাকতাম একটু না কাজ করো তাহলে এখন এই মাটিটা, এই জায়গাটা মাটিটা নিয়ে এই জায়গাটা সমান করে নাই না, এদিকে মাটি আসবে আসবে।
হ্যাঁ, বেকু দিয়ে কিন্তু কাজ চলতেছে। এই বেকুটি কিন্তু খুব দ্রুত কাজ করে, দেখছেন আপনারা কতটা দ্রুত ফাস্ট কিন্তু এগুলো আনতেছে। তো এখানকার আপডেট আমরা প্রতিনিয়ত দেওয়ার চেষ্টা করি আপনাদেরকে। যারা যারা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ব্যারিস্টার সুমন ভাইয়ের উন্নয়নের সকল কার্যক্রম কিন্তু সকল কাজের আপডেট কিন্তু এই এখানে আসতে থাকবে, এই চ্যানেলে আসতে থাকবে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।
নিচটা তো আমরা একদম ভালো, এটা আরো শুকাই গেছি একবারে উড়ে একটা গাড়ি রাখতে হইতা দুই টাকার মাটিটা নিচ থেকে কাটিয়ে রাখিয়ে গাড়িটা দাঁড়াইলে মানে নিচ থেকে পুরোটা বাইরে। না না ওইটা ওইটা তো রাস্তার মাঝে রাখতে লাগে না গাড়ি, রাস্তার মাঝে তো ওই নিচে
এই যে আপনারা দেখছেন এই পাশের রাস্তাটি এমপি মহোদয় বলে গিয়েছেন যত উঁচু হয় তত ভালো, উঁচু করার চেষ্টা করছেন এই রাস্তাটাকে। তো আপনার এটা হচ্ছে পশ্চিম পাশের রাস্তাটি, এটা হচ্ছে পশ্চিম পাশের রাস্তা। নদীর যে পশ্চিম পাশে যে রাস্তাটি, পশ্চিম পাশ সহ যে দক্ষিণ পাশে যে রাস্তাটি রয়েছে এই রাস্তাটি এই তৈরি করা হচ্ছে, আপনারা দেখছেন। আর কতটা সমান করা হচ্ছে। আর স্বচ্ছ পানি দেখা যাচ্ছে, আপনারা দেখছেন স্বচ্ছ পানি কিন্তু নদীতে। এই যে এগুলো বৃষ্টির পানি, বৃষ্টি হওয়ার পরে কিন্তু এগুলো ভাঙে নাই, আমরা খুবই আনন্দিত। তো এই ছিল এখানকার আজকের আপডেট, আপনারা দেখছেন। আর ওই বেকুটি অতি দ্রুতই আসতেছে, আবার ওই বেকুটি ওই পাশে কাজ শুরু করে দিবে, আর এই বেকু এই পাশে কাজ চলতে চলছে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন ভাইয়ের উন্নয়নের কার্যক্রম ধারাবাহিকভাবে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।